আসসালামু আলাইকুম। HT বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চন্দনাইশে খাঁনহাট বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সভা ও দায়িত্ব হস্তান্তর। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। চন্দনাইশ পৌরসভার খানহাট বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সভা ও অত্র কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়াতে অ্যাডহক কমিটি গঠন করে দায়িত্ব হস্তান্তর সভা অনুষ্ঠিত হয়েছে। 29 সেপ্টেম্বর সোমবার রাত 8:30টার দিকে ওয়ান আজিজ শপিং সেন্টারের মাঠে এ সভার আয়োজন করা হয়। অত্র কমিটির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জাহেদ কোম্পানির সভাপতিত্বে সহ সাধারণ সম্পাদক এম হাশেম চৌধুরীর সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ পৌরসভা এলডিপির সিনিয়র সহসভাপতি আব্দুল মাবুদ। বিশেষ অতিথি ছিলেন হাশিমপুর ইউনিয়ন এলডিপির সভাপতি নজরুল ইসলাম আব্দুল, অত্র কমিটির সাবেক সভাপতি আরিফুর রহমান মারুফ। প্রধান বক্তা ছিলেন অত্র কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সৈয়দ চৌধুরী। বিশেষ বক্তা ছিলেন হারুন রশিদ সদাগর, ফখরুদ্দিন, সুনীল ধর, জাহিদুল ইসলাম, আব্দুর রহিম, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ হাসান, আব্দুল মালিক ভ্যান্ডার। পরে অ্যাডহক কমিটির হাতে দায়িত্ব হস্তান্তর করেন অত্র কমিটির সকল নেতৃবৃন্দ।
দুর্নীতিবাজরে ভোট দিবেন, ন্যায় বিচার করতে পারবেন। আঁরার চিটাগাং মানুষর একখান কথা আছে, আঁরে কি পাইবে? নোয়াখাইল্যা অলে হয় আঁই কি পাইতাম? উতে অন্যায় গরের, আঁরে কি পাইবে? উতে গরের, আঁরে কি পাইবে? এই আঁরে কি পাইবে করতে করতে একদিন অনর গলা বাড়াই ধরে। দুর্নীতিবাজ যাইব, তার বিরুদ্ধে সোচ্চার হওয়া পরিবেশ করতে। ইনশাআল্লাহ প্রশাসনিকভাবে যত সমর্থন করা পড়ে, আঁরা দেব। এখন হতায় হতায় লাঠি লই আইয়ুম, হতায় হতায় দোয়ানদাররে মাইরতে আইয়ুম, হতায় হতায় দোয়ানত তালা লাগাই দিলে চলবে নয়। ন্যায় বিচার 100% প্রতিষ্ঠিত অইবো। যিবা গান্ডুগিরি গরিবো, ইবার গর্দনা ধাক্কাই আঁরা নিয়ে লাগিব। ওয়াদা করলাম। ঘুষখোর, দুর্নীতিবাজ, অন্যায়, ঘুষ খাইয়েরে বিচার গরা যাইলে মানুষরে ভোট ন দিবেন। যারার দ্বারাই প্রশাসনিক কার্য চলিবো, যারার হাতত ক্ষমতা থাকিবো, যারা এবং ক্ষমতা প্রয়োগ গরিবো এবং ন্যায়পরায়ণ বিচার গরিবার চেষ্টা গরিবো, এই মানুষরে আমরা বাজারত নেতৃত্ব দিবার লাই নেতা বানাইবেন, ঠিক আছে না? নাকি ভোট বেচিবেন? আগে তো রাইতর ভোট দিনত অইয়ো, দিনর ভোট রাইত অইয়ো। এখন সময় তো আছে না? এখন অনর ভোট অনে দিবেন, অনর নেতা অনে বানাইবেন, যারে খুশি তারে বানাইবেন, কিন্তু চিন্তা করি বানাইবেন।
Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।